আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে যে চায়ের দোকান, মুদি দোকান ডেকোরেশন কিভাবে করবে এবং কিভাবে করা যায়। বর্তমানে আপনারা কমেন্টে দেখতে পেতেছেন এই ভাইটা এই কমেন্টটা করেছে। তো সে কি কমেন্টটা করছে এবং কোন ধরনের কমেন্টটা করছে ফুল ভিডিওটা দেখাবো। রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি আপনার ফুল দেখতে হবে। এই ভাইয়ের মতন আপনিও যদি প্রশ্ন করে থাকেন তাহলে কমেন্টের অনুযায়ী যদি কমেন্টটা সুন্দর হয় তাহলে এই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। ওকে বন্ধুরা, এখন আমি বিষয়টি দেখানোর চেষ্টা করব। একটি চায়ের দোকানের ডেকোরেশন কিরকম হয় এবং মুদি দোকানের ডেকোরেশন কিরকম হয়। ওকে বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন যে কিভাবে হয়। তো ফার্স্ট টাইমে আসে দেখে এই ভাইটাই কমেন্ট করছে যে চায়ের দোকান এবং মুদি দোকান ডেকোরেশন ডিজাইন একসাথে এই নিয়ে ভিডিও দেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে ভাই ভিডিও, আচ্ছা ঠিক আছে ভাই ভিডিও বানাবো। তো এই নিয়ে আর কি ভিডিও বানাইলাম। এই ভাইয়ের মতন আপনার কমেন্টটা যদি অনেক সুন্দর হয় তাহলে আমি এই নিয়ে ভিডিও বানাবো। তো যে কোনো প্রশ্নই করতে পারেন এবং যে কোনো কমেন্ট করতে পারেন ব্যবসায়িক। তো ফার্স্ট টাইমে আপনাকে বলতে চাই, আপনি যদি একটি মুদি দোকান কিংবা একটি চায়ের দোকানের ডেকোরেশন করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার কোন কাজটা করতে হবে এবং দোকানটা কোথায় হতে হবে, কত টাকার মাল উঠাইতে হবে এবং কত টাকার প্রয়োজন। এই যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় একটি দোকানের ডেকোরেশন। বাট আপনাকে দেখাচ্ছি, আমি আপনাকে বলতেছি না এরকম একটি দোকান আপনাকে দিতে হবে। আপনি বলছেন ডেকোরেশন করার জন্য, দেখেন এখানে প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা মাল এরকমভাবে আপনাকে ডেকোরেশনগুলো করতে হবে। যদি এরকমভাবে ডেকোরেশন আপনি না করতে পারেন, কাস্টমার এসে কোন প্রোডাক্টটা কোথা থেকে নেবে সেগুলো খুঁজেই পাবে না, অযথা আপনার সময় নষ্ট করে অন্য দোকানে চলে যাবে। তো এই দোকানটা যদি আপনি একটু ফলো করেন তাহলে দেখেন প্রত্যেকটা পার্ট টু পার্ট মানে আলাদা আলাদা যে কোনো একটা প্রোডাক্ট হতে পারে। যদি একটু জুম করে দেখাই তাহলে দেখেন এখানে দুধগুলো কিংবা অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে সেগুলো এক একটা এক এক জায়গা ভিন্ন ভিন্নভাবে মানে আলাদা আলাদা রাখা। আপনি যদি এই দোকানটা ফলো করেন তাহলে দেখেন যেখানে যে ধরনের প্রোডাক্ট রাখার কথা সেখানে সেই ধরনের প্রোডাক্ট সে রেখেছে। অর্থাৎ একটি কাস্টমার যখন আসবে মানে সাবান নেউক, শ্যাম্পু নেউক, যাই নেউক, চকলেট, যখন একটি প্রয়োজন দরকার সে যদি একবার তাকায় তাহলে শর্টকাটে বুঝতে পারবে। আচ্ছা, চায়ের দোকানের বিষয়ে আসা যাক। একটি চায়ের দোকান গ্রামগঞ্জের শহরে যে কোনো জায়গা হতে পারে। একটি ফ্রিজ টিভি থাকতে হবে, এগুলো আমরা জানি। না হলে কাস্টমার এই যে চা খাইতেছে, আবার অনেকে আছে লুডো খেলতেছে, আবার অনেকে আছে দেশ গ্রামে ময় মুরব্বী থাকে, দেখেন অলরেডি দুজন মুরব্বী বসে আছে। এরকম আপনার চায়ের দোকানের ডেকোরেশন। হ্যাঁ, কিন্তু আপনার এরকম কাপ থাকতে হবে, তারপরে আপনার লিগ্যাল মানে আরো অনেক কিছু থাকে, সেইগুলো নিয়ে আপনাকে ব্যবসা করতে হবে। তবে চায়ের দোকানে আবার কি কয়েক রকম হয়ে থাকে, তো আমি আরও দেখাবো। এটা হচ্ছে গ্রামগঞ্জে এবং শহরে যে দোকান কিরকম হয় আমি সেগুলো দেখাবো।
দেখেন, গ্রামের ভিতরে আপনি চাইলে যে কোনো জায়গা একদম অল্প টাকা পুঁজি নিয়েও আপনি ব্যবসা করতে পারেন। যদি আপনি চান যে না আপনার পুঁজিটা একটু বেশি আছে, তাহলে বড় করে একটি ঘর তুলে আপনি একটি ফ্রিজ এবং একটি এলইডি টিভি রাখতে পারেন। আচ্ছা, শহরে মানে মেন শহরে, ঢাকা শহরে ব্যবসা করতে হলে তো আপনার ভাড়া নিতে হবে। আর যদি আপনার পার্সোনাল দোকান থাকে তাহলে তো বেশ কোনো কথাই নেই। এরকমভাবে একটি দোকান অলরেডি আপনার থাকতে হবে। সেই দোকানে আপনাকে মাল উঠাইতে হবে। আচ্ছা, সেই দোকানে যখন আপনি মাল উঠাবেন তখন দেখা যাইতেছে প্রথম প্রথম আপনি নগদ টাকা বিক্রি করবেন। আর যে কোনো জায়গায় নগদ টাকা বিক্রি করা যায়। অনেকেই আছে যে কয়েকদিন খাবার পরে এবং আসা যাতায়াত করার পরে অন্যরকম একটি খাতির হয়ে যায়। তখন দেখা যাইতেছে সে বলে যে ভাই আমাকে বাকি দেওয়ার জন্য, সেগুলো থেকে বিরতি থাকবেন। 2025 সালে যদি আপনি বাকিতে লেনদেন করেন এবং বাকিতে ব্যবসা করেন তাহলে সেই ব্যবসাটা টিকিয়ে রাখা অনেকটা মানে কষ্টর বিষয় হয়ে দাঁড়ায় এবং আমি বলবো রিস্ক, অনেকটা রিস্ক। তো বাকি থেকে বিরত থাকুন, ব্যবসা।